আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জটিল সমস্যার সমাধানের থেকে আজকের এই ভিডিও। আপনারা দেখতেছেন তাবিজাত কিতাবের মধ্যে এসেছে জিন এবং দৈত্যের উপদ্রব হইতে নিরাপদে থাকিবার তদবির। নিম্নোক্ত দোয়া ফজর এবং মাগরিবের তিন তিনবার পড়িবেন। দোয়াটা দেখেন, আউযু বিওয়াজহিল্লাহিল কারীম ওয়া বিকালিমাতিহিত তাম্মাতিল্লাতি লা ইউজাইযুহুন্না বাররু ওয়ালা ফাজিরুম মিন শাররি মা ইয়ানজিলু মিনাস মিনাস সামাই ওয়া মিন শাররি মা ইয়ারুজু ফিহা ওয়া মিন শাররি মা নাযালা ইলাল আরদি ওয়া মিন শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন শাররি ফিতনা ফিতানিল লাইলি ওয়ান নাহারি ওয়া মিন শাররি তারিকিল লাইলি ওয়ান নাহার ইল্লা তরিকান ইয়াতরুকু বি খৈরি খৈরিন ইয়া রহমান। যারা আপনারা আরবিতে পড়তে না পারবেন, দেখেন এখানে লক্ষ্য করে এখানে এই বাংলায় লেখা, এগুলো একটু দেখতেছেন প্রিয় দর্শক। অতএব হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় যেই সময় মেরাজে গমন করিতেছিলেন, সেই সময় একটি দৈত্য অগ্নিস্ফুলিঙ্গর সহ তাহার পশ্চাতে ধাবিত হইতেছিল। ইহাতে হজরতে জিবরাইল আলাইহিস সালাম তাহাকে উক্ত দোয়া শিক্ষা দেন। উহা পাঠ করা মাত্র সেই অগ্নিস্ফুলিঙ্গ নির্বাপিত হইয়া যায় এবং দৈত্যটি অর্ধ তা অর্ধমস্তকে ভূপাতিত হইয়া যায়। প্রিয় দর্শক, তাহলে আপনারা দেখতেছেন, অতএব আপনারা দেখতেছেন তাবিজাত কেতাব থেকে তাবিজাত কেতাব থেকে আপনারা দেখতেছেন।
অতএব আপনারা অবশ্যই এই কেতাবের ভূমিকা দেখতে ভুল করবেন না। অতএব এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে আরও অনেক ভিডিও খুব দ্রুত পৌঁছিয়ে যায় আপনার কাছে ইনশাআল্লাহ। আজকের মতন এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক এবং আমাকেও ভালো রাখুক।